আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। দীর্ঘ কয়েক মাস পর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সাথে থাকুন, দেখতে থাকুন। এই তো আমি হচ্ছিলাম আদিয়াতের মাদ্রাসায় নাস্তা দিতে গিয়েছিলাম আদিয়াতকে। তো ওখান থেকে ফেরার পথে ভাবলাম একটু ভিডিও করি, তো ভিডিওটা করে নিলাম। আর আদিয়াতের মাদ্রাসা হচ্ছে আমাদের বাসার বাসার কাছাকাছি, একদম কাছেই। আর হচ্ছে মা হলো সবজি ক্ষেত করেছে, যে মিষ্টি কুমড়া গাছ, তো ভাবলাম যে একটু মিষ্টি কুমড়া গাছের ভিডিও করে নিয়ে যাই। আর মাদ্রাসা থেকে আসার পথে গাছগুলো ছিল, তো ভিডিও করে নিলাম। আর মা এদিকে হচ্ছে দুপুরবেলা হচ্ছিল গরুর পায়া রান্না করেছে। আর আমি হচ্ছে মানে কয়েক মাস ভিডিও দেই নাই, বড় ভিডিও এই জন্য যে কারণ আমার অনেকে পূরণ হয়নি। আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসা অনেকে পূর্ণ হয়েছে, এই জন্য বড় ভিডিও দিলাম। ভাবলাম যে ইনশাল্লাহ এখন থেকে মাঝে মাঝে একটা দুইটা, সপ্তাহে একটা দুইটা বড় ভিডিও দিব। তো মা হচ্ছে দুপুরের জন্য হচ্ছে বেলে মাছ চচ্চড়ি করেছে, পদ্মার বেলে মাছ। আর এই বেলে মাছ চচ্চড়িটা আমাদের অনেক মজা লাগে। আর আমি হচ্ছে রোজা ছিলাম তো, তো দিনের বেলায় গরুর পায়ে রান্নাটা আমি খাইনি। তো রাত্রেবেলা হচ্ছিল পরোটা ভেজে গরুর পায়ে রান্না খাবো, এই জন্য পরোটা ভেজে নিচ্ছি। আর পরোটাগুলো হচ্ছে হলো বেশি ফুলেনি, মানে সবগুলো ফোলা, মানে সবগুলো না, হচ্ছে এটা তারপর কয়েকটা ফুলেনি। আর সেটা হচ্ছে কারণ যে পরোটা হচ্ছে আগে একটু সেকা দিয়ে নিতে হয়, কিন্তু আমি তো প্রথম যেটা ভেজেছি ওটা সেকা দিয়েছি, তারপর তেল দিয়েছি, তেলের পরিমাণ বেশি ছিল তো সেই তেলে আবার পরোটা দিয়েছি, এই জন্য পরোটা ফুলেনি। আর পরোটা আমার হচ্ছে একটু কড়া করে ভাজলে ভালো লাগে, তো এই জন্য কড়া করে ভেজে নিয়েছি। এই যে। আর হচ্ছিল ছাফা আসছে এখানে, মানে গরম পরোটা ধরতে, তো আমি বলতেছি যে হাত দিও না, হাত পুড়ে যাবে, তো সে হাত সরিয়ে রাখতেছে। রাত্রেবেলা হচ্ছিল মা হচ্ছিল বড়ই দিয়ে আর হচ্ছে তেঁতুল দিয়ে আচার বানাচ্ছে, এই যে। আর আমি এখন মায়ের বাসায় আছি। মায়ের বাসায় আছি বলতে আমি মার বাসা আর আমার বাসা খুব কাছাকাছি। আমি সপ্তাহে মানে মাসে পনেরো থেকে বিশ দিন যদি আমার বাসায় থাকি, তো বাকি দশ বারো দিন অত আমি আবার মায়ের বাসায় এসে থেকে যাই, কারণ আমার ভালো লাগে না, এটা একটা অভ্যাস হয়ে গেছে আগে থেকে এরকম করি, তো মানে ভালো লাগে না। বিশ সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিন থাকি আমাদের বাসায়, তারপর আমি মায়ের বাসায় চলে আসি। এই তো এই পাশে হলো মা হচ্ছে হলো রূপচাঁদা মাছ ভাজতেছিল, মানে আচারটা বানাচ্ছে আবার রূপচাঁদা মাছও ভাজতেছে। তো আচারটা দেখতে অনেক ইয়াম্মি হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছে। তো আর আমি আমার ভয়েস দিচ্ছি হলো, আমার ভিডিওটা ভয়েস দিচ্ছিলো অনেক রাতে, তো আমার কণ্ঠটা অনেক ভারী ভারী লাগতেছে, আমি নিজেই বুঝতেছি, ঘুম ঘুম ভাব ভারী ভারী।
যে মা হচ্ছে হলো বাকি কিছু ধুয়ে নিচ্ছে বেসিন থেকে, আর এগুলো হচ্ছে, আর আমি হলো পাশ থেকে হলো ভিডিও করতেছি। জানি না ভিডিওটা কেমন হইল। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।